নোয়াপাড়া দাদাভাই সংঘের দুর্গোৎসব প্রত্যেক বছরই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এবছর ওনাদের কি পরিকল্পনা রয়েছে বা কী থিম রয়েছে সেটা দেখার জন্য আমি দুর্গাপুজোর কিছুদিন আগেই সেখানে উপস্থিত হয়ে গেছি এবং আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে কি হতে চলেছে এই বছর এই নোয়াপাড়া দাদাভাই সংঘের দুর্গোৎসবে। বরানগর চত্বরে যে কয়েকটি দুর্গাপূজা হয় তাদের মধ্যে এই নোয়াপাড়া দাদাভাই সংঘের দুর্গোৎসব অন্যতম এবং প্রত্যেক বছরই এখানে প্রচণ্ড ভিড় হয় এবং প্রত্যেক বছরই এখানকার দুর্গাপুজো হয় দেখার মতো। পুজো কমিটির মেম্বারদের সঙ্গে কথা বলে জানলাম আগামী পঁচিশে সেপ্টেম্বর এখানকার উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, সেদিন আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে যে দুর্গা প্রতিমা বানানো হয় সেটা সত্যিই সবার দৃষ্টি আকর্ষণ করে। বছর দুয়েক আগে এখানে সিলিকনের দুর্গা বানানো হয়েছিল, সেটা অসাধারণ লেগেছিল আমার। আপনাদের কেমন লেগেছিল আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি আপনারা এখানে এসেছিলেন। এখানে কেমন আয়োজন এবং কেমন পুজো প্রস্তুতি রয়েছে এই সব নিয়েই এই ভিডিওটা রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।